মৃত্যুর আগে তিনটি কাজ করে যেতে পারলে মৃত্যুর পর মানুষের আমলনামায় তার হিসাব সওয়াবের অ্যাকাউন্টে সব যোগ হতে থাকে তিনটা আমল নবী کریم সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইদামা তাল ইনসান মানুষ যখন মারা যায় ইন কতাআ আনহু তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায় ইল্লা বিল ثلاثه তার তিনটা আমলের দুয়ার মানুষ মারা গেলেও বন্ধ হয় না নাম্বার এক কোন মানুষ যখন মারা যায় যদি সে কোন উপকারী ইলম রেখে যেতে পারে উপকারী জ্ঞান রেখে যেতে পারে একজন মানুষ কোন একটা কিছু আপনি শেখালেন কাউকে শিখতে সহযোগিতা করলেন উদ্যোগী হলেন তাকে শিক্ষা দিলেন জ্ঞান দিলেন সে আপনার শিক্ষা থেকে শিক্ষিত হয়ে আপনার এল থেকে উপকৃত হয়ে সে তার জীবনকে আলোকিত করলো অন্যদেরকে আলোকিত করলো তো এই ধারা যতদিন চলতে থাকবে আপনি এটার প্রতিষ্ঠাতা এবং ফাউন্ডার হিসাবে আপনার আমল নাম আল্লাহ তারা দিতে থাকবেন এটি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট সেটি জাগতিক কোনো উপকারী শিক্ষা হতে পারে আবার দিনী এবং ধর্মীয় শিক্ষা হতে পারে আপনি একটি দোয়া জানলেন আপনি একটা আমল জানলেন সেটি আরেকজনকে শেখালেন তিনি আরেকজনকে শেখালেন তো এই পরম্পরা যতদিন চলতে থাকে ততদিন বলতে মানুষের মৃত্যুর পর তার আমল নামে সব হতে থাকে নাম্বার দুই সদকায় জারিয়া সদকায় জারিয়া মনে হয় ওই দান যে দানের উপকারিতাটা লং টাইম পর্যন্ত চলতে থাকে আমরা সাধারণত ওয়ান টাইম দানে বা এককালীন দানে অভ্যস্ত অথচ দানের জন্য আমাদের সবচেয়ে বেশি লক্ষ্য রাখা উচিত কোন দানটা সবচেয়ে বেশি লাস্টিং করবে অর্থাৎ যেটার উপকারিতা দীর্ঘমেয়াদে থাকবে ধরুন আপনি একজন গরিবকে দুইশো টাকা দিয়ে দিলেন পাঁচশত টাকা দিয়ে দিলেন এর চেয়ে উত্তম তার জন্য এমন একটা ব্যবস্থা করে যে সেখান থেকে দিচ্ছে তার উপকারিতা সে পেতে থাকবে আপনি একটা বৃক্ষরোপন করলেন বৃক্ষরোপণ করা সেটা আপনার নিজের বাড়ির ছাদে হতে পারে আপনার ব্যালকনিতে বানান্দা হতে পারে আপনি একটা গাছ লাগালেন একেবারেই জাগতিক একটা বিষয় এই গাছের অক্সিজেন আপনি ভোগ করবেন এর ফল ফসল আপনি ভোগ করবেন বাট আপনি নিয়ন্ত্রণ যদি এটা করেন নবী করিম সাল্লাম লাগাতে যারা তিনি মুসলমান যদি কোনো গাছ লাগায় কোন ফসল করে এবং সেখান থেকে যদি কোন পশু পাখি খায় কোনো মানুষ খায় কোনো পোকামাকড় খায় কোন কীট পতঙ্গ খায় তাহলে তার সব পাবে এটি সদগাই জারিয়া যে আমি মরে যাব কিন্তু আমার গাছের এই সব আমার আমল যুক্ত হতে থাকবে আমি যদি দুই চার দশ হাজার গাছ লাগিয়ে যেতে পারি দুই চারশো গাছ লাগিয়ে যেতে পারি তাহলে সেখান থেকে কিছু গাছও যদি টিকে যায় এবং যতদিন টিকবে মানুষ অক্সিজেন পাবে ছায়া পাবে ফসল পাবে ফল পাবে মানুষের মৃত্যুর পর এই আমলটা সব যেতে থাকবে তো এই সার্কে জারি আমি একটা মসজিদ করলাম একটা মাদ্রাসা করলাম একটা স্কুল করে দিলাম আর একটা হাসপাতাল করে দিলাম অথবা এত বড় লেভেলে করতে পারছি না আমি যতটুকু করে ততটুকু করলাম এটা আমার মৃত্যু পরবর্তী জীবনে অনেক কিছু আনবে নাম্বার তিন সংখ্যা সবচেয়ে বড় পয়েন্ট এটি যে আমাদের সন্তানদেরকে যদি আমরা আল্লাহমুখী করে যেতে পারি আল্লাহর সাথে পরিচয় করে দিয়ে যেতে পারি কোরআন এবং হাদিসের সাথে তাদের রিলেশন করে দিয়ে যেতে পারি এই সন্তান যখন দোয়া করবে মৃত্যু পরবর্তী জীবনে সেটা পোকারে আসবে আমি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন একজন জান্নার দিকে আল্লাহ তালা তার জান্নাতে যে স্টেজে তিনি আছেন যে স্তরে আছেন যে লেভেলে আছেন সেখান থেকে হঠাৎ করে অনেক উপরে উঠাই দিবেন দেওয়ার পর জান্নাতী বলবে আল্লাহ আমাকে এই স্তর থেকে এত আফার ক্লাসে নিয়ে যাওয়ার কারণটা কি আমি তো এখন আর আমল করে নিজের মর্তবা মর্যাদা বৃদ্ধি করার কোনো সুযোগ নেই তখন আল্লাহ তালা বলবেন তুমি পৃথিবীতে যে সন্তান রেখে আসছো সে তোমার জন্য দোয়া করেছে তার প্রতিটি দোয়ার তোমার মর্যাদা হচ্ছে এই জন্য মানুষের নেক সন্তান বা যেতে পারলে তারা যদি মা বাবার জন্য দোয়া করে সেটা অনেক কিছু তার আসে আমরা আজকাল আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য অন্যদের কাছে দোয়া চাই অন্যদের কাছে দোয়া চাওয়া নিষেধ নয় সেটা চাওয়া যেতে পারে কিন্তু সবচেয়ে বড় কথা হলো সন্তান এবং পরিবারের সদস্যরা তারা দোয়া করবে এবং তাদের দোয়াতে যে নিষ্ঠা থাকবে তাদের দোয়াতে যে ঐকান্তিকতা থাকবে যে আন্তরিকতা থাকবে সেটি আহ অন্য দর্জনের দোয়াতে কখনোই আসবে না সেই জায়গা থেকে আমাদের চেষ্টা করা উচিত